ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টনের নতুন নিয়ম। সম্মানিত দর্শক, সারা দেশে একযোগে চালু হয়েছে সম্পত্তি ভাগ বন্টনের নতুন নিয়ম। সম্পত্তি মানে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টনের নতুন নিয়ম চালু হয়েছে। এই নিয়মের বিস্তারিত নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে এখানে লিখেছি। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, অনুরোধটি হচ্ছে ডিজিটাল সার্ভেয়ার পেজটি ফলো করুন। এটি আমার নতুন পেজ, এই পেজটি ফলো করে রাখবেন। এখন থেকে এই পেজেই ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা আমাদের মূল কথায় ফিরে যাই। আমাদের যে ওয়ারিশান সম্পত্তি, অর্থাৎ বাপ দাদার আমল থেকে যেই সম্পত্তিগুলো আমরা পাই, সেই সম্পত্তিগুলো ভাগ করার আগে যে নিয়মটা ছিল সেটা দেখেন। আগে কি হতো, ইচ্ছে মতো দামি ও সুবিধাজনক জমি নামজারি করে দখল ও বিক্রয় করা যেত। মনে করেন যে একজন বাবা মৃত্যুর সময় তার পাঁচটা দাগে জমি রেখে মারা গেছে। পাঁচটা দাগের মধ্যে একটা দাগ শহরে। এখন সে যে তিনজন সন্তান রেখে গেছে, তিনজন সন্তানের মধ্যে একটা একটু চালাক, একটা একটু নেতা, একটা একটু বাটপার। এ বাটপার করে কি, শহরের জমিটা নিজের নামে নামজারি করে ওই জমিটা সে কি করে দেয়, বেশি দাম দিয়ে বিক্রি করে দেয়। আর যারা একটু বয়সে ছোট, যারা একটু চালাক কম, পরে বড় হওয়ার পরে যখন বলে যে শহরে আমাদের জমি ছিল, সে বলে যে আমি এটা বিক্রি করে দিয়েছি, তখন এটা নিয়ে মামলা মোকদ্দমা সহ অনেক ঝামেলা হতো। এখন বর্তমানে কি আইন হয়েছে নতুন, বন্টন নামা দলিল করা বাধ্যতামূলক। অর্থাৎ কেউ যদি বাবার রেখে যাওয়া পাঁচটা দাগের মধ্যে থেকে যে কোনো একটা দাগে জমি বিক্রি করতে চায়, তাহলে তাকে বন্টন নামা দলিল করতে হবে। বন্টন নামা দলিলে যেই তিন ভাই বা চার ভাই বা আরও দুই চারজন বোন যদি থাকে, অর্থাৎ যেই কয়জন ওয়ারিশ আছে সবারই স্বাক্ষর থাকতে হবে। একজনের স্বাক্ষর না থাকলেও বন্টন নামা দলিল হবে না, আর জমি বিক্রি করতে পারবে না। তবে হ্যাঁ, কেউ যদি ইচ্ছা করে যে আমরা দাগে দাগে সম্পত্তি নেব, মানে আমাদের পাঁচটা দাগ আছে, পাঁচটা দাগে সমানভাবে সম্পত্তি নেব, সেক্ষেত্রে বন্টননামা দলিল ছাড়া হবে। হ্যাঁ, সেটা আবার কি করতে হবে, সবাই ওয়ারিশকে একসঙ্গে একটা খতিয়ান তৈরি করতে হবে। হ্যাঁ, তাহলে এই বন্টননামা দলিল করা ছাড়াও আপনি জমি বিক্রি করতে পারবেন। তবে সেখানে অসুবিধা কি, সেখানে অসুবিধা হচ্ছে যে আপনাকে প্রত্যেক দাগে দাগে জমি বিক্রি করতে হবে। মনে করেন যে পাঁচটা দাগ, পাঁচটা দাগে আপনি এক শতক করে পাবেন, তাহলে পাঁচটা দাগে এক শতক, এক শতক, এক শতক, এক শতক এইভাবে বিক্রি করতে হবে। এক দাগে আপনি 5 শতক বিক্রি করতে পারবেন না। ঠিক আছে? এখন এক দাগে বিক্রি করতে চাইলে এই চার ভাইয়ের অনুমতি নিয়ে, তাদের সিগনেচার নিয়ে আপনাকে বিক্রি করতে হবে। আর আরেকটা গেল বাটোয়ারা মামলা। এখন মনে করেন যে আপনি এই আইনগুলো জানার কারণে আপনি মনে করলেন যে আসলে বাটোয়ারা, আমাদের জমিগুলো বাটোয়ারা হওয়া দরকার, তাহলে জমির দাম বাড়বে, মূল্য বাড়বে। এখন আপনি আপনার ভাইদেরকে বললেন যে ভাই আসো বাটোয়ারা করি, আমরা জমিগুলো ভাগ করে নেই, ভাইয়েরা কথা শুনতেছে না, সেক্ষেত্রে আপনি বাটোয়ারা মামলা করবেন। এখন পার্থক্য কি, আগে কি হতো, বাটোয়ারা মামলা করলে বছরের পর বছর ঝুলে থাকতো, রায় হতো না। হ্যাঁ, এ সাপোজ মনে করেন যে আপনারা শরিক আছেন তিনজন, তিনজনের মধ্যে একজন যদি একটু অসম্মতি দিত, রাজি না থাকতো, তাহলে এই জমিটার রায় হতো না। এখন কি হবে, আপনি যদি বাটোয়ারা মামলা করেন মাত্র 1 বছরের মধ্যেই রায় হয়ে যাবে। হ্যাঁ, মনে করেন যে আপনাদের একটা জমি আছে, সব জায়গাতে অল্প অল্প করে পাচ্ছেন, কারো কোনো কাজে লাগতেছে না। আপনি যদি মামলা করে দেন, বাটোয়ারা করতে চান, সেক্ষেত্রে এই 1 বছরের মধ্যে আপনি রায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনাকে সঠিক এবং ভালো উকিল আইনজীবীর মাধ্যমে কাজটি করাতে হবে, অভিজ্ঞতা আছে এরকম আইনজীবীর মাধ্যমে কাজটি করাতে হবে। তো সবাই আমার ডিজিটাল সার্ভেয়ার পেজটি ফলো করুন, ফলো করে রাখুন, তাহলে আমি নতুন নতুন এ জাতীয় পোস্ট দেব, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।